আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তো আজকে বৃষ্টির সময় অলরেডি বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টি অবস্থায় আজকে বাজারে যাচ্ছি বাজার করতে। আছে আজকে হাতে একটা ব্যাগ, আর সামনে পিছনে কোনো ভ্যান পাচ্ছি না, যার জন্য হেঁটেই যাওয়া লাগতেছে। দেখা যাক কত দূর যাওয়া যায়, সাথে থাকুন। এবং আজকে বৃষ্টির মাথায় কি কি বাজার করবো এবং সব কিছু দেখাবো ডিটেলসে, অবশ্যই থাকবেন সাথে।
কিছু সময় অপেক্ষা করার পরে আমরা একটা ভ্যান পেয়ে যাই এবং ভ্যানের সামনে থাকে হচ্ছে সইয়ালা ভ্যান। তো ভ্যানের সামনে পলিথিন দিয়ে ঘেরা ছিল, যাক আর বৃষ্টি লাগে নাই, আর ছাতাটাও খেলানো লাগে নাই। তারপর আস্তে আস্তে চলে আসি আমরা সেই সম্পূর্ণ বাজারের ভিতরে, আশাশুনি বাজার, যে বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবাই জানেন চিনেন। আর যে বাজারে আলহামদুলিল্লাহ কম বেশি সব কিছুই পাওয়া যায়, আর দামটাও অনেক হাতের নাগালে থাকে, কখনো কখনো আবার বেড়ে যায় আবার কমে যায়, এই পরিস্থিতি।
তো গাইস ফাইনালি বাজার করা শেষ, বাজার শেষ করে এখন বাসার দিকে যেতেছি। তো চলুন কি বাজার করলাম সেগুলো দেখানো হবে ইনশাল্লাহ, দেখব। অল্প পরিসরে এই বাজার ইনশাল্লাহ।
বাড়ির জন্য কিছু কাঁচা ঝাল এবং শুকনো ঝালের প্রয়োজন ছিল, সেগুলো নিয়ে নিলাম। তারপরে বৃষ্টির সময় তো গলার ভিতরে সমস্যা হওয়ার কারণে দুলালের তাল মিশ্রি, তারপরে হলুদ আর এক বোতল তেল কিনে নিয়ে আসলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।